rachna গালে চুমু খেতেই শপথ এই তারকার, আর ধুচ্ছি না বলতেই ভাইরাল সেই সেলিব্রিটির ভিডিও। বিগত কয়েক বছর ধরে জি বাংলায় সম্প্রচারিত দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠানটি বিপুল জনপ্রিয়তা অর্জন করেছে দর্শকদের মধ্যে। নিঃসন্দেহে এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ সঞ্চালিকা rachana banerjee. রচনার সঞ্চালনায় এই অনুষ্ঠান এক নতুন মাত্রা পেয়েছে। rachana banerjee এমনিতেই অভিনয় করে যথেষ্ট খ্যাতি অর্জন করেছিলেন 90-এর দশকে। তবে দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠান তাকে পৌঁছে দিয়েছে এক নতুন উচ্চতায়। বর্তমানে লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে লড়াই করছেন rachna. বিপুল পরিমাণ চাপের মধ্যেও করছেন দিদি নাম্বার ওয়ানের শুটিং। তবে দিদি নাম্বার ওয়ানের সেটে এবার এমন একটি ঘটনা ঘটে গেল যা শুনলে অনেকেই অবাক হয়ে যাবেন। অভিনেত্রী আয়েশা ভট্টাচার্য সম্প্রতি খেলতে এসেছিলেন দিদি নাম্বার ওয়ানে। আয়েশাকে rachna নাম দিয়েছেন ভ্লগ কুমারী। আলোর কোলে ধারাবাহিকে পুপুলের পিসির চরিত্রে অভিনয় করছেন তিনি। এই আয়েশার গালেই স্নেহ চুম্বন করলেন rachna. অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসাবে বেশ নাম রয়েছে আয়েশার, তাই rachna আয়েশাকে নাম দিয়েছেন ভ্লগ কুমারী। শুটিংয়ের ফাঁকে এদিন rachna নিজের মোবাইল ফোন নিয়ে ঘাটাঘাটি করছিলেন। এমন সময় আয়েশা ও rachna দি ও rachna দি বলতে বলতে এগিয়ে যান রচনার কাছে। আয়েশা রচনাকে গিয়ে বলেন, কিছু বলো। এরপর rachna মজা করে বলেন, আমার কিছু আর বলার নেই, আমি এখন শুধু মাইকে বলি।